মহুয়াদি ভাইয়ের বউকে কানবালা দিয়েছে, তো সেখানে অনেকজনা বলেছে যে সস্তার গহনা দিচ্ছে। তো আমি সেটা নিয়েই কালকে ভিডিও বানিয়েছিলাম, ওখানে বলেছিলাম যে গহনাটা সত্যি এখন আর সস্তা নেই, যেখানে 75,000 টাকা 10 গ্রামের দাম। অবশ্য মহুয়াদি বলছে 69,000, যাই হোক 69, 75, 72-র মধ্যে অত তফাৎ থাকে না, মানে খুবই কম ডিফারেন্স। তো এখানে যখন এতটা সোনার দাম, সেখানে ওটা কী করে সস্তা হলো আর অত বড় একটা কানবালা? তো সেখানে একজন কমেন্ট করেছে ওটা নাকি পুরনো গহনা, মহুয়াদি নাকি তার ভাইয়ের বউকে পুরনো গহনা দিয়েছে আর আলটিমেট দিয়েছে একটা শাড়ি। কেন সে কিভাবে বুঝেছে সেটা নাকি তার যখন পিসি চন্দ্রে গেছিলো সেখানে নাকি ভিডিও করতে দেয়নি। সত্যি কথা বলতে আমি একমাত্র খুব বড় বড় ব্লগার বা এরকম ছাড়া, ওরা যাদেরকে নিজে থেকে চয়েস করে ব্র্যান্ড প্রমোশনের জন্য সেরকম ছাড়া এরকম গহনা কিনতে গেছে এরকম কাউকে কি পিসি চন্দ্রতে ভিডিও করতে দেখেছে? আমি কিন্তু এতদিন সোশ্যাল মিডিয়ায় আছি কোনোদিন দেখিনি। শুধু আমি পিসি চন্দ্রে দেখেছিলাম মনে হয় একবার ইনসাইড আউটকে নাকি তাও মনে পড়ছে না, তবে সৌমালি দিকে আমি একবার দেখেছিলাম পিসি চন্দ্র ওদের ব্র্যান্ড প্রমোশন করতে গেছিলো সেখানে। কিন্তু এইরকম কেউ যে গহনা কিনতে গিয়ে ভিডিও করেছে এরকম কাউকে দেখিনি, মানে আমি দেখিনি। তো সেই রকম হতেই পারে মহুয়াদি নাকি সেই দিন গহনা কেনা কিছু দেখালো না, শুধু এ বললো বাড়ি এসে দেখাচ্ছি। ঠিক আছে, সে দেখাতেই পারে, না ভিডিও করতেই পারে, ওরা অ্যালাউ না করতে পারে। আমি জানি মহুয়াদির অনেক সাবস্ক্রাইবার, অনেক লোকজন ওকে ভালোবাসে, করতেও পারতো, কিন্তু সেই ব্যাপারটা অনুযায়ী বলা যায় না যে ওটা পুরনো গহনা। তো এখানে আবার বলেছে যে গহনাটা নাকি মধ্যে নাকি কোনো গ্লেজ নেই, ওটা পুরনো গহনা, হার, কানের বালা। দেখো আমি প্রথমেই বলছি সবার টেস্ট কিন্তু সমান হয় না, সবাই কী রকম গহনা পরবে, কেউ ম্যাট ফিনিশ, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে গহনাগাটি কিছু তো আছে, সেই অভিজ্ঞতা থেকে বলছি, কেউ চায় ম্যাট ফিনিশ পরতে, কেউ চায় মানে গ্লসি ফিনিশ পরতে। গ্লসি ফিনিশ পরলে না, গ্লসি ফিনিশ গহনাগুলো বেশি একটু চকমক চকমক করে, কিন্তু যেগুলো ম্যাট ফিনিশ, আমার পার্সোনালি ম্যাট ফিনিশ গহনা খুব ভালো লাগে। তো ওই হারটা, কানেরটা দুল কানের দুলটা দেখে কোথায় মনে হলো যে ওগুলো পুরোনো গহনা, সত্যিই আমি বুঝতে পারছি না। মানে আর সে নিজে এত রোজগার করে, তার রোজগার না হলো কেউ কারোর ভাইয়ের বউকে কি পুরনো গহনা দেয় বা একটা শাড়ি দেয়? সে এত দূর থেকে খরচ করে এসেছে, সে সত্যিই আমি বুঝি না। আর মহুয়াদিদের আমি এতদিন ভিডিও দেখে যা বুঝেছি, মহুয়াদির টেস্টটা না খুব সাবেকিয়ানার মধ্যে, মানে এখনকার, হ্যাঁ ওখানে থাকে জিন্সটা পরে, কিন্তু সব সময় সব অনুষ্ঠানে আমি দেখেছি মহুয়াদিকে কিন্তু শাড়ি পরতে। ওর ছেলে মেয়েদেরও মানে মৈনাক মানিকদাকে আমি কখনো দেখি না যে কোনো দুর্গাপুজো বা এরকম সময় অন্য কিছু করতে, ওরা কিন্তু ধুতি পাঞ্জাবি বা পাঞ্জাবির সঙ্গে জিন্স এরকমই পেয়ার আপ করে। তো ওদের চয়েসটা খুবই সাবেকিয়ানা, আর কানবালা একটা খুব সাবেকি মানে ডিজাইন, মানে ওই সাবেকি ডিজাইন হলে কী বলতো, তুমি যাকে পরবে, একটা বয়স্ক মানুষকে পরলেও যতটা সুন্দর লাগবে, একটা ইয়াং মানুষকে পরলেও ততটা সুন্দর লাগবে। ওটা খুব সাবেকিয়ানা ওদের চয়েসটা, তো সেই জন্যই ওরকম হতে পারে। এটা পুরনো গহনা প্লিজ বলো না। উনি আবার আমাকে বলেছেন তোমার কি স্বার্থ আছে জানি না, মহুয়াদির দিয়ে এত ঝোল টেনে কথা বলে, স্বার্থ আবার কি থাকবে? আর মহুয়াদিকে ভালোবাসে না বা এরকম ওর ভিডিও দেখতে পছন্দ করে না এরকম লোক সংখ্যা খুব কম, তো কোনো স্বার্থই নেই। এমনিই বললাম, সত্যি সেদিন খারাপ লেগেছিলো বলেই ভিডিওটা বানিয়েছিলাম যে ই বাবা এত বড় একটা কানবালা দিয়ে তারপরেও বলেছে যে সেটা নাকি মানে অল্প সস্তা গহনা হয়ে গেছে। হ্যাঁ, আর মহুয়াদি কিন্তু ভিডিওতেই বলেছিল ওর বোন যখন আগের বার এসেছিলো ওর বোন গহনাটা কিনে রেখে গেছিলো, বোন গহনাটা কিনে রেখে গেছিলো, মহুয়াদি কিন্তু সেই সময় কিনেছে। আর বালাটা ওর মা বাবা আশীর্বাদ করা, মানে বাবা আশীর্বাদ করবে বলে কিনেছে। তো এখানে এগুলো সস্তা হয়ে গেল। আর পুরনো কোথায় মনে হচ্ছে, আমি তো অনেকবার দেখলাম, আমি মনে হয় তুমি যে আমাকে বলেছো না সে একবার ওই যে থাম্বনেলটা আছে থাম্বনেলটা ভালো করে বোঝা যাচ্ছে, এত সুন্দর একটা ইউনিক ডিজাইন, ইউনিক না মানে কানবালা তো অনেক রকম হয়, রাউন্ড শেপের হয়, ওটা একদম পুরো রাউন্ড শেপের, ওভাল শেপের হয়, অনেক রকম শেপের হয়, তো ওটা দারুণ সুন্দর। আর নতুন বউটাকে পরে ভীষণ মিষ্টি লাগছিল। তো ওদের চয়েসটা ওই রকম সাবেকিয়ানার মধ্যে দিতে চেয়েছে। আর সব উনি মানে কি বলুন তো, ব্লগ প্রেজেন্ট করছে, ব্লগ বানাচ্ছে বলে ওনাকে সব কিছু খুঁটিনাটি বলতে হবে এমন কিন্তু মাথার দিব্যি কেউ দেয়নি। আর আমার মনে হয় মহুয়াদি সবসময় সব কিছু বজায় রেখে ভিডিওটার চেষ্টা করে করার। তো এখানে পুরনো গহনা এইগুলো প্লিজ বলবেন না। আমার খুবই খারাপ লাগলো যে এই কমেন্টটা দেখি, বাবা এটা কি পুরনো গহনা বলছে, মানে আপনি সত্যি গহনার কিছু চেনেন না আমি বলবো। তো ওটা পুরনো গহনা কিন্তু একদমই নয় দিদিভাই, আপনি একটু ভালো করে দেখবেন। সবার টেস্ট শোনা হয় না। আপনি বলেছেন পিসি চন্দ্রতে কেমন নাকি ঝকমকি গহনা পাওয়া যায়, এত সুন্দর সুন্দর ডিজাইন, ওটা আবার কী ডিজাইন, সবার টেস্ট কিন্তু সমান হয় না। হ্যাঁ, পিসি চন্দ্র অবশ্যই ঝকমকি গহনা, দারুণ দারুণ গহনা ডিজাইন পাওয়া যায়, ওনাদের ওটা পছন্দ হয়েছে, ওনারা কিনেছে। বাড়ির গহনা এগুলো প্লিজ বলবেন না, ওগুলো বাড়ির গহনা মোটেও নয়। আর একমাত্র ছোট ভাইয়ের বিয়ে, সেখানে নতুন গহনা দেবে না এটা হতে পারে না। আর গহনা তো গহনাই, বাড়ির কি পুরনো সেটা যাই হোক, আর এটা নতুন গহনা, আর সত্যি খুব সুন্দর ডিজাইনটা।